শাক পাতা কুড়িয়ে খেয়েই জীবন চলে যায় আমাদের। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আরও একটা বৃষ্টি ভেজা সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম।
সাড়ে বারোটার মতো বাজে, অনেকটাই কাজবাজ হয়ে গেছে, শুধুমাত্র ভোগটা দেওয়া হয়নি, কারণ ওটা আমি পারি না দিতে, তো সেই জন্যই কিন্তু দেওয়া হয়নি। তো বৃষ্টিটা একটু হলেও থেমেছে, জানি না কতক্ষণ থেমে থাকবে, কারণ ওয়েদারটা কিন্তু খুবই খারাপ। আর এখন একটু যাচ্ছি মেজো জেঠিমাদের বাড়িতে, কারণ একটা হচ্ছে প্রেসক্রিপশান দরকার আমার, মানে প্রেসক্রিপশান নয়, ফোন নাম্বার দরকার একটা ডাক্তারের, তো সেই জন্য যাচ্ছি আমার মায়ের জন্য। তো দেখো পরিবেশটা কিন্তু খুবই খারাপ, একদম থমথম করছে চারিদিকে। তো চারিদিকের পরিবেশটা দেখো একদম কিন্তু থমথমে, দেখতে পাচ্ছ? এখনও কিন্তু বৃষ্টির টোপটা মরেনি। তো কি আর করা যাবে, যতক্ষণ না বৃষ্টিটা থামছে ততক্ষণ তো এভাবেই চলতে হবে। পথটা একবার দেখো কি অবস্থা পথের, দেখেছো হাঁটাই যাচ্ছে না। তো এর মধ্যে থেকেই কিন্তু যাচ্ছি।
প্রেসক্রিপশানটা আমি পাইনি, তার জন্য আরও একটা বাড়িতে আমি যাচ্ছি। এখানে দেখো অনেক ছাগল বাঁধা আছে, আর গ্রাম মানেই কিন্তু প্রচুর পরিমাণে ঘাস পাতা এগুলো পাওয়া যায়, আর সেই জন্য কিন্তু হাঁস মুরগি ছাগল গরু এটা কিন্তু প্রত্যেকটা বাড়িতেই থাকে। তো বেশিরভাগ বাড়িতেই কিন্তু আছে, খুব কম কয়েকটা বাড়িতে কিন্তু নেই। এগুলো হচ্ছে আমাদের ধান, দেখো খুব একটা ভালো কিন্তু হয়নি। তো দেখা যাক, এখনও সারও মারা হয়নি, মা লক্ষ্মীর আশীর্বাদে যদি হয় তো তার থেকে আর বড় কথা কিচ্ছু হতে পারে না, কারণ ভগবান চাইলে সব কিছুই পারে। পরিবেশটা একেবারেই থমথমে। আর এদিকে দেখো এখনও মানুষজনের ঠিকঠাক করে রান্নাও হয়নি, আর পরিবেশ পরিস্থিতি ঘর বাড়ি সব কিছু তোমরা দেখেই বুঝতে পারছো কতটা শোচনীয় আর কতটা কষ্ট করে মানুষ বসবাস করে। তো এখন আমি কচু শাক রান্না করব, তার জন্য কিন্তু কচুর পাতা তুলে শাক তুলে নিচ্ছি। তো এভাবেই কিন্তু আমাদের দিন চলে যায়। যদিও বাড়িতে তরকারি ফুরিয়ে যায়, তারপরেও কিন্তু আমাদের কচুর পাতা, কচুর ফুল বা কোনো শাক সবজি এগুলো তুলেও কিন্তু একটা বেলা চালিয়ে নেওয়া যায়। তো এভাবেই হচ্ছে গ্রামের মানুষেরাই কিন্তু বেঁচে থাকে। এখন যদিও বা ওইভাবে বাঁচার মতো পজিশান না, কেউ ওরকমভাবে আগের মতো থাকে না, কারণ এখন সবাই তো বেশিরভাগ মানুষ জঙ্গলে মাছ ধরতে যায়, তো সেই জন্য। কিন্তু সবার জীবিকা তো সমান নয়, সবাই কাজও করতে পারে না, সবাই জঙ্গলেও যেতে পারে না। তো সেই জন্য অনেকেই আছে যাদের কিন্তু খুবই কষ্ট, খুবই কষ্ট করে দিন চলে। তো শাক সবজি সব কিছু কেটে হাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো আমার, তো সেগুলো সব ঠিক করে তারপরে কিন্তু এখানে চলে আসলাম দেখো রান্না করতে। তো অল্প কটাই শাক নিয়েছিলাম, এতটা বেশি কি করে হলো বুঝতে পারলাম না। নারকেলটা আমি তিন থেকে চার দিন হলো ফেলে দিয়েছিলাম, যেহেতু জল বেরোচ্ছিলো, কিন্তু পরে ভাবলাম দেখি তো একটু নারকেলটা ভেঙে যে নারকেলটা ঠিক আছে কিনা। পরে দেখি একদম নারকেলটা ভালো, তো সেই জন্য আবার তুলে নিয়ে এসেছি। আসলে গোড়া নারকেল ফেলে দিয়েছিলাম আমি।
তো এভাবেও কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের দরকারি জিনিসপত্র কিন্তু আমরা ফেলে দিই, নষ্ট করে দিই না দেখার অভাবে। যাই হোক, তারপরে নারকেলটা এখানে দেখো সন্ধ্যাবেলা এখন কুড়িয়ে নিচ্ছি। আমি ভাবতেই পারিনি যে এখন আমি নারকেলটা কুড়াবো, কারণ এই জীবনের ফার্স্ট টাইম আমি নারকেল কুড়াচ্ছি। আসলে মানুষের কোনো কিছুতেই হাল ছাড়লে হবে না, সবসময় অন্যের উপর ডিপেন্ড করে বসে থাকাটাও ঠিক নয়। তো সেই জন্য ভাবলাম যে দেখাই যাক না, কোনো দিন তো কুড়াইনি, তো আজকে না হয় একটু কুড়িয়েই দেখি ঠিকঠাক করে পারি কি না। তো দেখলাম না পেরেছি, অতটা প্রপারভাবে না পারলেও কিন্তু পেরেছি। তারপর এখানে দেখো চিনি দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি। কেন জল দিয়েছি বলো তো? কারণ চিনির পরিমাণটা একটু হলেও অল্প আছে, তো সেক্ষেত্রে ভালো করে নারকেলটা সেদ্ধ হতে গেলে কিন্তু জলের প্রয়োজন আছে। একটু ভালো করে খুঁজে খুঁজে দেখলাম যে কোথাও কি একটু এলাচ পাওয়া যায়, দেখলাম না কোথাও এলাচ নেই। তো যাই হোক, এলাচ নেই তাতে কি হয়েছে, টেস্টটা তো আর খারাপ হতে পারে না। যাই হোক, এখন সুন্দর করে দেখো, পরে একবার দেখলাম যে নারকেলে এখনও জল প্রয়োজন, তো সেই জন্য আরও একটু জল দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে জল দেওয়ার ফলেই কিন্তু নারকেলটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর দেখো কত ভালো এঁটেছে যে তোমাদেরকে কি বলবো। তো তোমরা যদি আমার পাশে থাকতে অবশ্যই কিন্তু তোমাদেরকে খাইয়ে দেখাতাম। তো একটা দিদিভাই কমেন্ট করেছে তুমি অল্প তেলে খুব সুন্দর রান্না করো, তো thank you so much দিদিভাই। রকমারি ব্লগস আন্টি লিখেছে তোমার ভিডিও আমি প্রথম দেখলাম, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আন্টি, এইভাবে সবসময় আমার পাশে থাকবেন।
তো এখন বানাচ্ছি আমি দেখো নারকেলের নাড়ু। আর যে নারকেলটা আমি ফেলে দিয়েছিলাম সকালবেলা, যে হয়তো ভালো নেই তার জন্য কিন্তু ফেলে দিয়েছিলাম, কিন্তু পরে সেটা আবার ভেঙে দেখলাম যে না একদমই ভালো আছে। তো এই যে দেখো।